এস এম নাসির উদ্দিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, আত্রাই, নওগাঁ। নাদিরা বেগম গত বছর এই।
নওগাঁর আত্রাইয়ে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে ব্যাপক প্রযুক্তিনির্ভর সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা ইনফ্যাক্ট তিন পর্যায়ে প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় পাঁচ দিনব্যাপী প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করা হয়েছে। সোমবার সাতাশ জানুয়ারি সকালে আত্রাই উপজেলা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আত্রাই যুব উন্নয়ন অফিসার এস এম নাসিরুদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন credit and marketing executive Rajshahi যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ ফজলে রাব্বি, নওগাঁ জেলা যুব উন্নয়ন officer Hari Mohan Roy, sub assistant engineer Mohammad Mehedi Hasan এবং ইউনাইটেড প্রেস ক্লাব আত্রাই সভাপতি এ কে এম কামাল উদ্দিন টগর। প্রশিক্ষণের মূল লক্ষ্য হচ্ছে সমন্বিত খামার সম্প্রসারণ এবং বায়োগ্যাস প্রযুক্তির ব্যবহার বিষয়ে যুবদের দক্ষ করে তোলা।
ঝামেলা অসম্ভব না, সম্ভব।
এই এই যে যে মানে
আমরা এই সাধারণ মানুষকে দেই নাই, ওই যে উনি উনি কি উনি কি এক্সট্রা অর্ডিনারি মানুষ আপনার দেখে মনে হচ্ছে?
না, এক্সট্রা না হলেও এখানে যা শুনলাম, আমি তো এর আগে কোনো এখানে আসি নাই, তবে মানে এটা সাধারণ একটা মানুষের পক্ষে অসম্ভব।
এখন আমি আপনাকে বলি, বিষয়টা হলো এটা কিন্তু কাগজপত্র বিষয়, অর্থাৎ সরকার যেটা মনে করেছে সকলের জন্য এটা বৈধ।
যে কাগজপত্র বিষয়ে যত কিছু শুনতেছি।
মানুষ কি সরকারি টাকা নিয়ে আর দিতে চায় না, বলে যে এটা সরকারি মাল দরিয়া মে ঢাল। এটা একটা কথা আমাদের মধ্যে ইয়ে আছে না, প্রচলিত আছে না, সরকারি মাল দরিয়া মে ঢাল। কিন্তু এই ঢালটা যেন সেইভাবে ঢালতে না পারে, ও যেন ওর প্রজেক্টে যেন কাজে
নিব।
ক্লোজ করে দিই। তাহলে আমি যেটা বলছিলাম আপনাদেরকে ঋণের বিষয়ে, তাই না? যে এইটা আপনি, আমি আপনাকে
আমি শিল্পী রানী,
আপনার বাড়ি কোথায়?
মাসুদপুর।
আপনি কি প্রশিক্ষণ দিতেন?
বায়োগ্যাস প্রকল্প
বায়োগ্যাস প্রকল্পের উপর প্রশিক্ষণ দিতে আস আসছেন।
প্রশিক্ষণ।
তো এই প্রশিক্ষণ দিয়ে আপনার তো নিশ্চয়ই একটা দিক নির্দেশনা আছে যে আপনি কি করতে পারেন যে বেকারত্ব নিরসনের জন্য।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।
ওই সাইডে উঠছেন।
এস এম নাসির উদ্দিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, আত্রাই, নওগাঁ। নাদিরা বেগম গত বছর এই সময়ে ইম্প্যাক্ট বায়োগ্যাসের উপর একটা প্রশিক্ষণ গ্রহণ করেন। তার বাড়িতে তখন গরু ছিল হয়তো চারটা কি পাঁচটা, এখন অলরেডি মানে তার।
এইভাবে আপনারা আবেদন করবেন। যুব উন্নয়ন অধিদপ্তরের যুব উন্নয়ন কর্মকর্তা আছেন, আরও কর্মকর্তারা আছেন, যারা আছেন তাদেরকে আমরা জানি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে কোনো ঋণ নিতে গেলে কোনো উৎকোচ দিতে হয় না, কোথাও কোনো টাকা খরচ হয় না। আপনি বাংলাদেশের কোনো জায়গায় গিয়ে এই চেক আপনি পাবেন না, ঠিক আছে? এবং সেখানে আমাদের ইঞ্জিনিয়ারের পার্স মানে একেবারে সেখানে ডাইরেক্টলি তিনি যাবেন এবং সেখানে মার্কেটিং অফিসার যাবেন, এখানে আমাদের যে ফিল্ড লেভেলে যে কমিউনিটি সুপারভাইজার যিনি আছেন তিনিও যাবেন। তার মানে সবাই সেখানে যাবেন, যুব উন্নয়ন কর্মকর্তা যাবেন।
উদ্বোধনী অনুষ্ঠানের পর একজন সফল প্রশিক্ষণার্থী ও উদ্যোক্তার হাতে দুই লাখ টাকার লোন চেক প্রদান করা হয়।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।
নওগাঁ থেকে আসিফ হাসানের ক্যামেরায় কামাল উদ্দিন টগরের প্রতিবেদন, মিশন নাইনটি।